আমি তোমাকে ভালো অবস্থায় রেখে অথবা মন্দ অবস্থায় রেখে তোমাকে আমি পরীক্ষা করব। নাবলুকুম মানে আমি তোমাকে পরীক্ষা করব কি অবস্থায় রেখে, বিশাররিন ও খায়রিন ফিতনা, তার মানে সেটা ভালো অবস্থা হতে পারে অথবা মন্দ অবস্থা হতে পারে, ওই অবস্থায় রেখে আমি তোমাকে পরীক্ষা করব। সুম্মা ইলাইনা তুরজাউন, তারপরে তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে যে ওই অবস্থায় থেকে তুমি কি করেছিলে এটার জবাব আল্লাহ আমাদের কাছ থেকে নেবে। তাহলে অবস্থা যেমনই হোক না কেন এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিতনা বলেছে। এই জন্য যারা অধিক টাকা পয়সার মালিক হয়ে গেছেন, আপনি ভাববেন না যে আল্লাহ আপনাকে পছন্দ করে দিয়েছে, কারণ এটা একটা পরীক্ষা। আবার যাকে অনেক বেশি অভাবে আল্লাহ রেখেছেন, আপনি ভাববেন না আল্লাহ আপনাকে অসন্তুষ্ট সেই জন্যে আপনাকে অভাবে রেখেছেন, না, আল্লাহ আপনার উপরে সন্তুষ্টও না অসন্তুষ্টও না, বরং এই অবস্থায় থেকে আল্লাহ দেখতে চাচ্ছেন আপনি কি আল্লাহর সন্তুষ্টি সন্ধান করেন কিনা। যারা যাদের অঢেল সে কি আল্লাহর শুকরিয়া আদায় করে কিনা, আর যাকে আল্লাহ একেবারেই দেয় নাই সেও কি ধৈর্য ধারণ করে থাকে কিনা, আল্লাহর প্রতি ঈমান আনে কিনা, এটা আল্লাহ শুধু পরীক্ষা করার জন্য এই অবস্থার অধপতন ঘটান। এই জন্য সবাই অ্যালার্ট থাকতে হবে। আপনি পেলেও আল্লাহর সন্তুষ্ট থাকতে হবে, না পেলেও আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকতে হবে, তাহলে আপনি ফিতনা থেকে মুক্ত থাকতে পারবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তৃতীয় অর্থে ফিতনা মানে হচ্ছে বিপর্যয়, মানে কারো জীবনে বড় ধরনের বিপর্যয় চলে আসা, এটা হলো ফিতনা। যেমন একজন মুসলিমের জীবনের সবচেয়ে বড় বিপর্যয় ফিতনা হলো শিরিকে লিপ্ত হয়ে যাওয়া, মুশরিক হয়ে যাওয়া। একজন মুসলিমের জীবনের সবচেয়ে বড় বিপর্যয় হলো মুনাফিক হয়ে যাওয়া, নাস্তিক হয়ে যাওয়া, ধর্ম থেকে মুখ ফেরানো। এগুলো হচ্ছে একজন মুসলিমের জীবনের সবচেয়ে বিপর্যয়। আপনার জীবনের মাল সম্পদ ইজ্জত সব লুটে গেল, আপনি একবার কাঙ্গাল হয়ে গেলেন, আপনার অপরাধ সব প্রকাশ পেয়ে গেল, আপনার জীবনের বড় বিপর্যয় ঘটে নাই, জেনে নেন। যতদিন পর্যন্ত আপনি ইমানের উপরে আছেন। কিন্তু একজন ব্যক্তির কোনো পাপ প্রকাশ হয় নাই, সম্পত্তি নষ্ট হয় নাই, কিন্তু তার ইমান নাই, তাহলে সে সবচেয়ে বড় ফিতনায় পতিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? যেই ব্যক্তির আসরের সালাত ছুটে গেল, তাহলে তার ধন সম্পত্তি সন্তান পরিজন সব লুটে গেল। তার মানে লুট হয়ে গেলে যেমন কিয়ামতের মাঠে আপনি ওই রকমের আক্ষেপ করবেন শুধুমাত্র এক ওয়াক্ত আসরের সালাত নষ্ট হলে। রাসূলুল্লাহ এইভাবে বলেছেন। তার মানে ইমান আমল নষ্ট হওয়া এটা হলো একজন মুসলিমের জীবনের সবচেয়ে বড় ফিতনা, সবচেয়ে বড় বিপর্যয়। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে উল্লেখ করেছেন যে ফিতনা মানে হচ্ছে বিপর্যয়। কাফেরদের সম্পর্কে, মুনাফিকদের সম্পর্কে একটা আয়াত রয়েছে, খুব চমৎকার একটি আয়াত, সূরা তওবাতে আপনি পেয়ে যাবেন। আয়াত নাম্বার হচ্ছে ফর্টি নাইন, উনপঞ্চাশ নাম্বার আয়াত। তাতে আল্লাহ বলেছেন, ওমিনহুম মাইয়াকুল, তাদের মধ্য থেকে কেউ কেউ এ কথা বলেছিল, এন এ জানলি, আমাকে অপশন দিয়ে দেন, ওয়ালা তাফতিন্নি, আমাকে ফিতনায় ফেলে দিয়েন না। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিল, যখনই রাসূল সাল্লাম যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে বলেছিলেন, এ মুনাফিকদের কেউ কেউ যুদ্ধে অংশ না নেওয়ার বাহানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, আমাকে ছেড়ে দেন, আমি এই যুদ্ধ গেলে আমি ক্ষয়ক্ষতির শিকার হব, রোমদের সাথে যুদ্ধে গেলে ওদের মহিলাদেরকে দিয়ে আমি ফিতনায় পড়ে যাব, এমনটা বলেছিল কোনো কোনো মুনাফেক, যাতে সেই যুদ্ধে যেতে না চায়, যেতে না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করে দিয়ে ঘটনাটা জানিয়েছেন যে এ আপনার সামনে বাহানা করে যে আমি যুদ্ধে গেলে মহিলার ফিতনায় পড়ে যাব, অথচ ও অলরেডি ফিতনার মধ্যেই আছে। আল্লাহর আদেশ, আল্লাহর রাসূলের অমান্য করা, এর চাইতে বড় ফিতনার কি হতে পারে? একজন ব্যক্তি কাফের, মুনাফেক, এর চাইতে বড় ফিতনা ওর জীবনে আর কি হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আলা, আপনি ভালো করে জেনে নেন, ফিল ফিতনাতি সাকাতু, তারা অলরেডি ফিতনার মধ্যেই আছে। ফিল ফিতনাতি সাকাতু, তারা ইতিমধ্যে ফিতনার মধ্যে ডুবে আছে। তারপর আল্লাহ বলেছেন, ও ইন্না জাহান্নামা লা মুহিতাতুম বিল কাফিরিন, আর নিশ্চয়ই জেনে নেন জাহান্নাম কাফেরদেরকে কিন্তু ঘিরে রাখছে। জাহান্নাম কাফেরদেরকে ঘিরে আছে, মানে মরলেও জাহান্নামে যাবে। তো এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, যাদেরকে আল্লাহর দিনের দিকে ডাকা হয় আর সে বলে আমাকে ফিতনায় ফেলে দিয়েন না, আল্লাহ বলেছেন এ মূলত ফিতনার মধ্যে আছে। এই আয়াতের তাৎপর্য কেন এতগুলো আয়াত থাকতে এখানে আমি এই আয়াতটা আপনার কাছে পেশ করতেছি জানেন? এটা আমাদের দেশের প্রেক্ষাপটের সাথে পুরো মিলে যায়। আমরা যারা কোরআন হাদিসের দাওয়াতি কাজ করি, আমরা যখন আপনাদের কাছে এসে বলি যে এটা সঠিক না, এটা সঠিক, এটা ভুল, এটা হাদিস দুর্বল, এটা হচ্ছে শিরিক বেদাত, তখন আমাদের সমাজের হুজুররা বলে এরা ফেতনাবাজ। কি বলে? যারা ফেতনাবাজ, এ ফেতনার সৃষ্টি করে। মসজিদে যদি কোনো ব্যক্তি রফিল দেন করে, জোরে আমিন বলে, এ ফেতনা সৃষ্টি করতেছে। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নতকে বাস্তবায়ন করতেছেন, অথচ আপনাকে কি ট্যাগ লাগিয়ে দিবে? এই ফেতনাবাজ। তার মানে বোঝা যাচ্ছে এই স্বভাবটা মুনাফিকদের স্বভাব। যে কোনো ব্যক্তির জীবনে ভুল থাকতে পারে, তাকে যদি যৌক্তিক যৌক্তিকতার সাথে দলিল ভিত্তিক তার ভুল প্রমাণ করে দেওয়া যায়, তার কল্যাণ এটাই যে সেটা মেনে নেক। যে তার ভুল ধরিয়ে দিচ্ছে তারটা মেনে নেওয়াটাই হলো তার কল্যাণ। কিন্তু সে মেনে না নিয়ে উল্টা যদি যুক্তি পেশ করে যে আমাদের সমাজে একটা শৃঙ্খলার মধ্যে আমরা একটা ধর্ম পালন করেই যাচ্ছিলাম, এই আহলে হাদিসরা এসে ওহাবিরা এসে এখন ফিতনার সৃষ্টি করতেছে, এই শব্দটা বলে কিনা? তাহলে আমরা যে দাওয়াতগুলো দেই এটা কোরআন হাদিসে আছে বিধায় না আপনাকে সতর্ক করতেছি যে মানুষ মারা গেলে এক সপ্তাহ চল্লিশা বলে ইসলামে কিছু নাই, নিয়ত বলে কিছু নাই। ইন নাওয়াইতু আন উসাল্লিল্লাহি তাআলা, কত নিয়ত আপনারা করেন না নামাজে, সিয়ামে? একটা প্রমাণ কেউ দেখাইতে পারবে কোরআন হাদিসে? যখন এই কথা আমরা নিষেধ করলাম, আপনার কাছে হয়ে গেলাম আমরা ফিতনাবাজ, অথচ আপনি ইতিমধ্যে ফিতনার মধ্যে আছেন, আপনি একটা ভুলের মধ্যে আছেন, কিন্তু সেই ভুল থেকে আপনি উঠে আসতে চাচ্ছেন না।
আপনারা মনে করেন পীর না ধরলে মুক্তি নাই, আর আমরা বলতেছি পীর বলে কোনো শব্দ নাই, কিন্তু আপনারা বলতেছেন এরা ফিতনাবাজ, এরা মিলাদ কিয়াম করা পাবলিক। আপনারা, আমরা যদি বলি কোরআন হাদিস এগুলো নাই, তখন আপনারা বলেন এরা ফিতনা সৃষ্টি করতেছে। না, জেনে নেন, ফিতনা হলো ভুলের মধ্যে থাকা, এটা হচ্ছে ফিতনা। যে আপনাকে শুধরাতে চায় সে ফিতনাবাজ না, বরং আপনি নিজেই ফিতনার মধ্যে ডুবে আছেন। ফিতনা মানে বিপর্যয়। তো এই মুনাফিকরা এই কথাটা বলেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আপনি আমাদের জন্য ফিতনা হইয়েন না। আল্লাহ বলতেছেন না, বরং এরাই ফিতনার মধ্যে ডুবে আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন অর্থে ফিতনাকে উল্লেখ করেছেন। কোরআনের আরেকটি আয়াত নিয়ে নেন, ফিতনা মানে যে বিপর্যয় হয়, সেটা হচ্ছে আল্লাহ বলেছেন ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরি আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। সূরা নূরের মধ্যে এই আয়াতটা আছে, চব্বিশ নম্বর সূরার তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মুহাম্মদকে তোমরা ওইভাবে ডেকো না যেভাবে তোমরা একে অপরকে ডাকো। যেমন বলে ওই ওই ভাই, ওই উমুক তুমুক নাম ধরে ডাকা হয় না, এদিকে আয় বা সম্বোধন করে যেভাবে, ভাই ভাইকে, ছেলে সন্তানকে, বন্ধু বন্ধুকে। আল্লাহ বলেছেন মুহাম্মদকে তোমরা এমনটা ভাইবো না, এইভাবে তোমরা যা খুশি তা ডাকাডাকি করবা, এটা হইতে পারে না, তোমরা ভয় করো। তারপরে আল্লাহ বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বিধানটা তোমাদের কাছে এনে দেবে সেই বিধান যদি তোমরা গ্রহণ না করো তাহলে তোমাদের দুইটার একটা অবস্থা হবে। কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি, মুহাম্মাদের বিধানকে যারা লঙ্ঘন করে, বিরুদ্ধাচারণ করে, তারা সতর্ক হোক যে তাদের জীবনে দুইটা জিনিস নেমে আসবে। কি? আন তুসিবাহুম ফিতনা, অথবা তারা ফিতনায় পতিত হবে, আও ইউসিবাহুম আযাবুন আলিম, না হয় তাদেরকে আমি কঠিন শাস্তি দেব। তার মানে আল্লাহ এখানে শাস্তির বিপরীতে ফিতনাকে এনেছেন, যে ফিতনা এক জিনিস, শাস্তি আরেক জিনিস। ফিতনা কি? যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে কেউ অবমূল্যায়ন করে বা গ্রহণ না করে, আপনার জীবনের সবচেয়ে বড় ফিতনা হলো আপনি বেদাতি হয়ে যাবেন। আপনি তখন বেদাত করতে থাকবেন, সুন্নত তখন আপনার কাছে ভালো লাগবে না, ওই বেদাতটাই আপনার কাছে ভালো লাগবে। আপনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধকে লঙ্ঘন করেন তাহলে আপনি হয়ে যাবেন ফিতনাবাজ, বিপর্যস্ত ব্যক্তি। আপনার দ্বারা যে কোনো অন্যায় হয়ে যেতে পারে, আপনি নিজে জালেম হয়ে যেতে পারেন। আপনি নিজে জুলুম করতেছেন, অথচ মনে হবে যে আপনি ভালো কাজ করতেছেন, এরা জালেম। আপনার জুলুম তখন আপনার কাছে মনে হবে না। কিন্তু যখন আপনি নিজেকে রাসূল ইসলামের মানদণ্ডে দাঁড় করাবেন তখন দেখতে পাবেন এটা ঠিক, এটা বেঠিক, তখন আপনি সঠিক রাস্তাটা পাবেন। কিন্তু আপনি যখন সিদ্ধান্তটা নিজে নেবেন, নিজেদের ওই বিদ্যা বুদ্ধির উপর দিয়ে চলবেন, রাসূল ইসলামের আদর্শটাকে ছেড়ে দিবেন, তখন আপনার কাছে মনে হবে সামনের লোক জালেম, কিন্তু আপনি জালেম এটা মনে হবে না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আন তুসিবাহুম ফিতনা, ফিতনা তোমাদেরকে ছেয়ে যাবে, সেটা কি শিরিক বিদআতে তোমরা পড়ে যাবে, আও ইউসিবাহুম আযাবুন আলিম, নাহলে আমার পক্ষ থেকে তোমাদেরকে শাস্তি দিয়ে ধ্বংস করে দেওয়া হবে। তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপর্যয় অর্থে ফিতনাটাকে এনেছেন।